নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটি আমার কাছে ভীষণ ভীষণ বিশেষ, কারণ আজ আমি আপনাদের সঙ্গে ছট পুজোর সবচেয়ে পবিত্র দুটো মুহূর্ত ভাগ করে নেব। এক হচ্ছে Sandhya Arghya, আরেক হচ্ছে সূর্য উদয়ের অর্ঘ্য। সূর্যদেব এবং ছট মায়ের আরাধনায় ভাসছে চারদিক, আর সেই ভক্তি, সেই বিশ্বাস, সেই আর্দ্র অনুভূতি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি। তাহলে চলুন ব্লগটাকে শুরু করি। ভিডিও শুরুতেই তোমরা যেটা দেখলে, আমি উঠে পড়েছিলাম প্রায় সাড়ে তিনটের সময়। বুঝতে পারছো, সকাল মানে সকালও নয়, ভোর সাড়ে তিনটের সময় উঠেই আগে কি খেয়ে নিয়েছিলাম না চা। চা খেলে কি হয়, খিদেটা একটুখানি মরে যায়। তো মানে এরপর সারাটা দিন কিচ্ছু না খেয়ে থাকতে হবে, সেই জন্যই আমাদের এখানে সকালবেলা উঠে খিদেটাকে একটুখানি কন্ট্রোল করার জন্য কিছু খেয়ে নেয় সবাই। তো আমার সকাল সকাল একদমই কিছু খেতে ভালো লাগছিল না, তো আমি খেয়ে নিয়েছিলাম শুধুমাত্র চা। তারপর চা খাওয়ার পর আবার ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুম থেকে উঠে এখানে বাবার সঙ্গে আমি হেল্প করছিলাম এই লাড্ডুটা বানানো, যেটা আপনারা দেখলেন। তো লাড্ডুটা বানানোর পর এখানে দেখো ছট পুজোর যে সমস্ত বাসনপত্র সমস্ত বের হয়ে গেছে, সমস্ত কিছু শুকো দেওয়া হয়ে গেছে। ওই দিনই ফল নিয়ে আসা হয়েছিল, ফলগুলোকে ধুয়ে একদম রোদে শুকো দেওয়া হচ্ছে। আর এখানে প্রস্তুতি চলছে, পিঠে বলতে যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি পিঠে নয়, এটা হচ্ছে ঠেকুয়া। অ্যাকচুয়ালি এইটাই হচ্ছে ঠেকুয়া। আমরা যেটাকে ঠেকুয়া বলে মনে করি না, ওটা ঠেকুয়া নয়, ওটাকে বলে উম খেজুরিয়া, ঠিক আছে? তো অ্যাকচুয়াল পিঠে হচ্ছে এইগুলো, এইগুলোই কিন্তু পুজোতে ব্যবহার করতে হয়। এইটা ছাড়া পুজো কিন্তু একদম ইনকমপ্লিট যাকে বলে। তো আমি এখানে হাতে হাতে বানিয়ে নিচ্ছিলাম। এবার দেখো এখানে চলছে মানে ফলগুলো বাসনে সাজিয়ে রাখা। এবার তো সমস্ত ফল ঝুড়িতে যাবে না, সব যে যার একটা এগুলো নিয়ম রয়েছে, এক একটা বাটিতে এক একটা করে ফল সমস্ত কিছু দিয়ে সাজানো। এই যে পিঠেটা বানিয়েছি, এই পিঠেটাও সরি আবার সেই পিঠে বলে দিচ্ছি, দেখছো তো, এটা হচ্ছে আহ ঠেকুয়া। এই যে ঠেকুয়াটা বানিয়েছি এক একটা সমস্ত জায়গায় ভাগ করে রাখা, লাড্ডুগুলোকে রাখা। দেখো এখন আমি সাজাচ্ছি প্লেটগুলোকে। তো এই কাজগুলো করতে কতই ভালো লাগে বলো, কারণ বছরে তো এই একটা দিনই এই কাজগুলো করব। তো সমস্ত কিছু আমি এখানে হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম।
চলে
আমি বলি এই এক একটা বাটিতে কি কি রাখতে হচ্ছে নিয়ম অনুযায়ী। এক একটা বাটিতে সিজনাল কি যে কোনো একটা সবজি বা ফল, সঙ্গে যে ঠেকুয়াটা বানানো হয়েছে সেই ঠেকুয়াটা, প্লাস হচ্ছে একটা করে যে লাড্ডুটা বানাচ্ছিলাম ওই লাড্ডু। এবার দেখো এখানে চালের গুঁড়ো মানে ভেজানো চাল এখানে বাটা হচ্ছে না, কি করা হবে এবার এই চাল বাটাটা নিয়ে হাতে ছাপ দিতে হবে প্রত্যেকটা বাসনে। এটা হচ্ছে একটা একটা বলে না যে পবিত্রতা, সেইগুলো হচ্ছে এইগুলো দেওয়া মানে হচ্ছে জিনিসগুলোকে পবিত্র করে তোলা।
তো সেই কাজগুলো করার পর এখানে আমি আলতা পরে নিচ্ছিলাম। আর আলতা ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। এবার প্রত্যেকটা বাটিতে আর যেখানে ফলগুলো রয়েছে প্রত্যেকটাতে এই সিঁদুরের ছোঁয়া দিতে হয়, এটা একটা নিয়মের মধ্যেই পড়ে। এবার দেখো বাবা জিনিসগুলোকে নিয়ে চলে যাচ্ছে ঘাটে। তোমরা যারা আমার vlog দেখো তো তোমরা এর মধ্যে তোমরা জানতে পেরেই গেছো যে যেই নদীতে এবছর Chhath Puja হবার কথা ছিল এবছর হবে না, কারণ সেই নদীতে বাড় এসছে, তো নদীর জল এতটাই বেশি। তো আমরা কোথায় করছি সেটা তো তোমরা এরপরে জানতেই পারবে। তো এবার চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি সব থেকে স্পেশাল মুহূর্ত ছট পুজোর সাজ। তো এই শাড়িটা আমি এখান থেকেই কিনেছি। তো শাড়ির স্ট্রাকচার দেখে তো তোমরা বুঝতেই পারছো যে এটা আমি এখান থেকে কিনেছি। আর এই শাড়িটা আমাকে কিনে দিয়েছে বাবা। আর এই ধরনের শাড়ি পরতে কিন্তু আমার বেশ ভালো লাগে, পরি না তো তাই নতুন নতুন তো একটু পরতে সবকিছুই ভালো লাগে বলো। তো চলো আমি এখানে রেডি হয়ে নিয়েছি। আমার এখানে হেয়ার স্টাইল হয়ে গেছে, সিম্পলের উপর হেয়ার স্টাইলটা করেছি। তো চলো এরপর তাড়াতাড়ি আমি একটুখানি সেজে নিই, কারণ সাজার সময় তো একদমই ছিল না। দেখো এই চুড়িগুলো আমি কিনেছিলাম, তোমরা তো দেখেইছো, অর্ধেকটা দিয়েছি মাকে পরতে আর অর্ধেকটা আমি পরেছি। তো চুড়িগুলো পরে কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর এই মঙ্গলসূত্রটা দেখো, এটা হচ্ছে মায়ের মঙ্গলসূত্র। মানে ছোটবেলায় মঙ্গলসূত্র নিয়ে কত খেলেছি, তো এই মঙ্গলসূত্রটাই যে আমি মানে আমার মঙ্গলসূত্র হয়ে যাবে সেটা আমি কখনো কল্পনাও করিনি। আর মানে মানে মঙ্গলসূত্রটা তেমনি সুন্দর, পাথরগুলো তেমনি গ্লেজ এখনো পর্যন্ত। আচ্ছা এবার তোমরা কমেন্ট করে বলো তো যে তোমরা কজন রয়েছো ঠিক আমার মতন আংটা পরতে বিরক্ত লাগে? আমার তো খুব বিরক্ত লাগে। তো যাই হোক, এটা হচ্ছে আমার ছট পুজোর ফাইনাল লুক। ফাইনাল লুকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, কারণ হাতে একদম সময় ছিল না। চলো এবার আমি তোমাদেরকে নিয়ে যাই ছট পুজোর ঘাটে, যেখানে আমরা Chhath Puja করছি। দেখো এটা হচ্ছে সেই ছট পুজোর ঘাট, কি সুন্দর করে সাজানো হয়েছে। এই এই জিনিসগুলো যে সাজানো হয়েছে না, যে ঘাটটা তোমরা তো দেখে বুঝতেই পারছো এটা কিন্তু কোনো নদী বা পুকুর নয়, এটা মাটি খুঁড়ে করা হয়েছে। আর এই কাজটা করা হয়েছে পঞ্চায়েত প্রধান থেকে, যারা পঞ্চায়েত প্রধানরা যিনি রয়েছে তারা এই ব্যবস্থাগুলো করে দিয়েছে। কারণ তোমরা জানোই যে যে নদীতে Chhath Puja হয়ে থাকে সেই নদীতে যেহেতু বার এসছে বলে ওখানে কেউ যায়নি, তো নিজের নিজের এলাকায় প্রত্যেক পঞ্চায়েত প্রধানরা এরকম ব্যবস্থা করে দিয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে ঘাটটা। আমি প্রথম এরকম কোনো জায়গায় প্রথমেই বলতে পারো, কারণ এটা তো আমার দ্বিতীয়বার হচ্ছে Chhath Puja. তো খুব সুন্দর, আমার আহ প্রথমবারও একটা আলাদা অনুভূতি, এইবারও কিন্তু একটা আলাদা অনুভূতি। আর তোমরা যারা এই লোকটাকে দেখে অবাক হয়ে গেলে না, ঠিক আমারই মতন আমিও সেম এরকম ভাবে অবাক হয়েছিলাম। কারণ প্রথমে তো ভাবছিলাম যে আমি এখানে দাঁড়াবো কি করে, কারণ আমি তো ডুবতেই পারবো না, এতটা লম্বা আমি। তো এই লোকটাকে দেখে মনে হচ্ছিল যে আমি ভয় পেয়ে গেছিলাম যে এতটা ডিপ। তো যাই হোক, আমি নেমে পড়েছি জলের মধ্যে। তো এবার আমি চলো তোমাদেরকে বলি যে ছট পুজোর এইখানকার নিয়মটা ঠিক কি, মানে জলে নামার পর এবার প্রসেসটা কি পুজোর।
নিয়মটা হলো প্রথমে জলে নেবে তোমাকে একটা পুরো ডুব দিতে হবে। ডুব দেওয়ার পর হাতে যে কোনো একটা শস্য নিতে হবে, আর যে চাল বাটাটা তোমরা দেখেছিলে ও একটুখানি চাল বাটা নিতে হবে। তারপর হাতে একটা নারকেল নিয়ে সঙ্গে ধূপ নিয়ে সূর্য যেই দিকে অস্ত যাচ্ছে সেই দিকে মুখ করে দাঁড়াতে হবে। এবার তোমাদের মনে প্রশ্ন যে কতক্ষণ দাঁড়াতে হবে? যতক্ষণ না সূর্য অস্ত যাচ্ছে ততক্ষণ অবধি দাঁড়াতে হবে। এবার অনেকে আছে এক ঘন্টা আগে নেমে যায়, অনেকে আছে পনেরো কুড়ি মিনিট আগে নেমে যায়, যে যেরকম মানত করে ঠিক সে সেরকম আগে থেকে সময় অনুযায়ী নামে। তো আমি এখানে নেমে পড়েছিলাম প্রায় এক ঘন্টারও বেশি আগে, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আচ্ছা, এবার তোমরা কি ভাবছো যে এই পুজোটা করার পরেই আমরা কিছু খেতে পারবো? একদমই নয়। এইটা হবে আমরা খেতে পারবো সেই তার পরের দিন সকালবেলা সূর্য উদয় যখন হবে, অর্ঘ্য দেওয়ার পরেই আমরা খেতে পারবো। এই নির্জলা উপোসটা প্রায় ছত্রিশ ঘন্টার নির্জলা একটা উপোস। তো যাই হোক, আমি শুধু ভগবানের কাছে এখানে দাঁড়িয়ে একটাই প্রার্থনা করছিলাম যে যদি কিছু ভুল করে থাকি ক্ষমা করে দিও। তো চলো এবার আমি তোমাদেরকে পরের দিন সকালবেলা নিয়ে যাই। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। চলো এবার যাই ঘাটে, কারণ সেদিনকে এসে আর আমার কোনো এনার্জি ছিল না, ইচ্ছাও ছিল না vlog করার, সেজন্য একদম ডাইরেক্ট আমি তোমাদেরকে নিয়ে চলে এলাম পরের দিন সকালবেলা। এবার সকালবেলা না রাত্রিবেলা তোমরা ফুল কনফিউজড, তাই তো? এটা অ্যাকচুয়ালি কিন্তু সকালবেলাই, প্রায় তখন বাজে চারটে। অ্যাকচুয়ালি এখানটা আরো বেশি অন্ধকার লাগছে কেন? কারণ ওই সময় কারেন্ট চলে গেছিল। তো কিছুক্ষণ পর, আর কারেন্ট চলে যাওয়ার পর কিন্তু জায়গাটা অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছিল যে কতটা অন্ধকার, দিনের আলো এখনো পর্যন্ত ফোটেনি, আর তার মধ্যে প্রদীপের আলো, দারুণ লাগছিল জায়গাটা। তো চলো এবার আমি তোমাদেরকে সকালবেলার ভিউটা দেখাই। প্রায় এক ঘন্টা যাওয়ার পর এই হচ্ছে সকালবেলার আলো ফুটে উঠেছে যখন, তখন কটা বাজে? সাড়ে চারটে বাজে। এই সাড়ে চারটের সময় সকালবেলা কত মানুষ এসছে দেখো। অনেকে তো ছিল, পুরুষ মানুষেরা তো এখানে ছিল, যাদের যাদের পুজো হয়েছে এই জায়গাটা ওরা রাত্রিটা এখানেই ছিল। তারপর দেখো আমি নেমে পড়েছি, ওই যে ডুব দিচ্ছি আমি, দেখতে পারছো? তো চলো এবার সূর্য উদয়ের প্রসেসটা চালু করি। সেই সেম নিয়ম, হাতে ওই রকমই কিছু একটা শস্য নিয়ে, চালের গুঁড়ি বাটাটা নিয়ে, নারকেল নিয়ে, সেম নারকেলটাকে নিয়ে সূর্য যেই দিকে উদয় হচ্ছে সেই দিকে মুখ করে দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ না সূর্য পুরোপুরিভাবে উঠছে। এখানেও প্রায় সেদিন আমরা আগেই নেমে পড়েছিলাম, আহ তোমরা দেখতেই পাবে পরে অনেকে নামবে। সেই আগে যেমনি ছজন সাতজন ছিলাম সেম এরকম নেমে পড়েছিলাম। তো প্রায় এখানেও এক ঘন্টার মতন, এক ঘন্টার বেশি দাঁড়িয়েছিলাম। এই সময় কিন্তু ফিল হচ্ছিল যে ঠান্ডা ঠান্ডা। আচ্ছা এখানে তোমরা একটু দেখো আমার মা vlog করছে, আমি তোমাদেরকে আগে থেকেই একটুখানি সরি চেয়ে নিচ্ছি, কারণ এখানে ভিডিও ক্লিপগুলো অতটা ভালোভাবে নেওয়া হয়নি, কারণ মা না জুম করে ফেলেছিল, এবার মা না বুঝে করেছে, তো সেইভাবেই মানে ক্যাপচারটা ক্লিপগুলো এসছে, তো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও।
মাকে আমি অনেক করে আগের দিন শিখিয়েছিলাম, কারণ মা ভালোভাবে কিছু নিতে পারেনি, তো তারপরেও মা অনেক চেষ্টা করেছে। তো ঠিক আছে, যাই হোক ম্যানেজ করে নাও তোমরা। তো দেখো এখানে আমি দাঁড় হয়ে গেছে পুজো। এবার আমি যেগুলো এবার হচ্ছে যেইগুলো আমরা আহ মানে ঝুড়িতে ফলগুলো এ করেছিলাম, সাজিয়েছিলাম, সেই ফলগুলো সূর্যের দিকে একটুখানি তুলে দেন যেই জলে আমরা দাঁড়িয়েছিলাম সেই জল জলটাকে একটুখানি ঠেকিয়ে নিয়ে তারপর ওটাকে দিয়ে দেওয়া হয়, মানে জলের ছোঁয়ার টাচটাকে দিতে হবে, নইলে কিন্তু ওগুলো পুজোর পবিত্র ঠিক হলো না যতক্ষণ না জলের টাচটা লাগে। তো যাই হোক, এখানে দেখো সেই নিয়মগুলোই করা হচ্ছে। এই মুহূর্তটা কিন্তু একটু দুঃখেরই মুহূর্ত, কেন বলো তো? যাদের বাড়িতে, যারা বাড়িতে প্রতি বছর ছট পুজো করে, বিশেষ করে তো সব প্রত্যেক বিহারিরাই করে, তো যাদের বাড়িতে যে পুজোটা হয়, তো একদম পুরো শেষ মুহূর্তে এসে আবার সেই একটা বছরের অপেক্ষা। অবশ্য Chhath Puja বছরে দুবার হয়, তো যাদের বাড়িতে একবারই হয়, যেমনি আমাদের বাড়িতে, তো আমাদের জন্য তো আবার দুঃখেরই বিষয়, দুঃখেরই মুহূর্ত বলতে পারো, কারণ সেই আবার একটা বছরের অপেক্ষা। তো এখানে সমস্ত কিছু জিনিসপত্রগুলো গোছানো হচ্ছে, গোছানো হয়ে গেছে। দেখো এই সময়ের এই সিনটারই কথা আমি বলছিলাম যে কত সুন্দর পরপর সুন্দর সাজানো ছিল, দেখতে কত ভালো লাগছিল। আর এখন দেখো পুরো ফাঁকা, কিছুই নেই, সব যে যার গুছিয়ে সব বাড়ি যাচ্ছে। আর এখানে ড্রেস চেঞ্জ করার জায়গা ছিল, আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, চুলের অবস্থাটা একদম খারাপ হয়ে গেছিল। আর এখানে যে তোমরা যে জলের রংটা দেখলে না এরকম ঘোলাটে হয়ে গেছে, তার রিজন কিন্তু হাফ আমিই রয়েছি। এবার বলো কেন? কারণ শাড়িটা দিয়ে এত রং উঠছিল বলার কথা নয়, এই যে কালার চেঞ্জ হওয়া না জলটার, ওই শাড়িটার জন্যই বেসিক্যালি বলতে পারো। তো যাই হোক, এখানে বাবা সমস্ত কিছু আহ জিনিস মানে ঝুড়িটা মাথায় নিয়ে যাচ্ছে, বাবারই দায়িত্ব নিয়ে আসা নিয়ে যাওয়া। এই মুহূর্তটা দেখে তো আমার খুব মন খারাপ করছিল, কারণ আবার সে আমাকে একটা বছর ওয়েট করতে হবে এই মুহূর্তটাকে আবার পাওয়ার জন্য। তো যাই হোক, সবাই যাচ্ছে বাড়ি, আমরাও যাচ্ছি বাড়ি, এই জায়গাটা আবার সে ফাঁকা হয়ে যাবে।
Chhath পুজোর এই
মুহূর্তগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। যারা চ্যানেলে প্রথম রয়েছে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Chhath maa সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ছট পুজোর ব্লগ আমি এখানেই শেষ করলাম।